যে ডাকাতরা কিন্তু ইতোমধ্যেই আত্মসমর্পণ করেছে। একটা সুন্দর সংবাদ হচ্ছে, ডাকাতরা ইতোমধ্যে আত্মসমর্পণ করছে এবং একটা শুভ সংবাদ কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারছি। এটা সদ্য আমরা হাতে পেয়েছি।
আছে।
ভাই, এই আপনারা একটু গেটের সরে যান।
আমি ব্যর্থ, তখন কি করবো? আইনের হাতে ছেড়ে দেবো, যা হয় হবে। আমি চাচ্ছি আপনাকে সেফ করে নিয়ে যাবো, পুলিশ প্রশাসন কোনো অ্যাকশনে যাবে না। আর ব্যাংকের লোক যারা ব্যাংকের ভিতর থেকে যাবে, এই জন্যই বলছি আপনারা কয়জন আছেন নাম কটা খালি দেন, আমি গিয়ে নাম ধরে রাখ দেবো, আপনি আমার সাথে সাথে চলে আসবেন।
ডাকাতদের সাথে কথা হচ্ছে।
নাম কয়জন দেন, কয়জন আছেন আপনারা, আমি নাম ধরে রাখবো, আপনি আমার সাথে সাথে চলে আসবেন, বাদ বাকি।
আসসালামু আলাইকুম। নানা নাটকীয়তার পর অবশেষে কেরানীগঞ্জের সেই রুপালি ব্যাংকের ডাকাতরা আত্মসমর্পণ করেছে। আজ সেখানে দিনভর কি ঘটেছে, কিভাবে ডাকাতদের সাথে কথা বলছে ব্যাংকের কর্মকর্তারা, তারা কি বলেছেন, বিস্তারিত আপনাদের মাঝে নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকার চোখের লাইভ থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কেরানীগঞ্জের দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায়। আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে রুপালি ব্যাংক চুনকুটিয়া শাখায় এখানে বেশ কয়েকজন ডাকাত ভেতরে প্রবেশ করেছে এবং এখানে যে গ্রাহক এবং যে কর্মকর্তা রয়েছেন তাদেরকে জিম্মি করে রেখেছেন এবং যে ডাকাতরা রয়েছে তারাও কিন্তু এখন বন্দি অবস্থায় আছে। আপনারা দেখছেন শত শত মানুষ চারদিক থেকে ঘিরে রেখেছে। বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা কেরানীগঞ্জের র্যাব, পুলিশ সহ উপজেলা প্রশাসন, বিভিন্ন সংস্থার ডিবি সহ বিভিন্ন সংস্থার লোকজন এখানে এসেছে এবং চারোদিকে আপনারা দেখতে চারোদিকে মানুষ তাদেরকে ঘিরে রেখেছে। উৎসুক মানুষ বিল্ডিং এ দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার মানুষ এখানে আছে। যারা দেখছেন লাইভটি অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হাজার হাজার মানুষ চারদিকে ঘিরে রেখেছে। দেখছেন ডাকাতরা আছে। এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন রুপালি ব্যাংক জিঞ্জিরা শাখা, যদিও এটি জিঞ্জিরা শাখা লেখা, তবে এটি অবস্থান চুনকুটিয়া পাকাপোল এলাকায়। চারিদিকে মানুষ, র্যাব, সেনাবাহিনী সহ বিভিন্ন সংস্থার লোকজন এখানে আছেন। কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ এখানে আছে।
ভাই, এই আপনারা একটু গেটের সরে যান, সরেন সরেন সরে যান, পিছিয়ে যান ভাই।
প্রবেশদ্বার
এই ভাই, আপনারা সরে যান ওখান থেকে, যারা আইন শৃঙ্খলা বাহিনী না তারা সরে যান,
দেখতে পাচ্ছেন, শত শত পুলিশ, র্যাব সহ ডিবি বিভিন্ন সংস্থার লোকজন এখানে আছে। তারা তাদেরকে ঘিরে রেখেছে। তবে আমরা যতটুকু শুনেছি যে এখানে এই ডাকাত দল যদিও তারা বন্দি অবস্থা আছে, ভেতরে বন্দি অবস্থা আছে, তারা কিন্তু এখনো ধ্যান দরবার করে যাচ্ছে।
সরে যান।
তারা জিম্মি মুক্তিপণ আদায় করতে চাচ্ছে তারা।
প্রিয় দর্শক যারা দেখছেন, নতুন করে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আছি কেরানীগঞ্জের দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপোল এলাকায়। পাকাপোল এলাকায় যে আপনি দেখছেন এখানে রুপালি ব্যাংক জিঞ্জিরা শাখা, এটি এই এখানে বেশ কয়েকজন ডাকাত ভেতরে প্রবেশ করেছে এবং ভেতরে প্রবেশ করেছেন এবং গ্রাহক এবং কর্মকর্তাদেরকে তারা জিম্মি করে রেখেছেন।
এই যারা মানে কাজের না তারা
হ্যালো ক্যামেরা, আপনার কোনো ক্ষতি না হোক, আমার ব্যাংকের কোনো ক্ষতি না হোক। যখন দেখবো যে আমি ব্যর্থ তখন কি করবো, আইনের হাতে ছেড়ে দেবো, যা হয় হবে। হ্যাঁ, আমি যাচ্ছি, আপনাকে সেফ করে নিয়ে যাবো, পুলিশ প্রশাসন কোনো অ্যাকশনে যাবে না। আর ব্যাংকের লোক যারা ব্যাংকের ভিতর থেকে যাবে, এই জন্যই বলছি আপনারা কয়জন আছেন নাম কটা খালি দেন, আমি গিয়ে নাম ধরে ডাক দেবো, আপনি আমার সাথে সাথে চলে আসবেন।
ডাকাতদের সাথে কথা হচ্ছে,
নাম কয়জন দেন, কয়জন আছেন আপনারা, আমি নাম ধরে ডাকবো, আপনারা আমার সাথে সাথে চলে আসবেন, বাদ বাকি ব্যাংকের ভিতর থেকে
ব্যাংক কর্মকর্তারা ভেতরে যে ডাকাতরা আছেন তারা তাদের সাথে কথা বলছেন।
আমি কি আপনার কাছে হস্তক্ষেপ করছি?
এই
এটা লাইভ করতেছেন কি করতেছেন আমাদের অসুবিধা হতে পারে ভাই।
থাকুক, বাদ দেন। এই ডাকাতদের সাথে কথা হচ্ছে, ডাকাত এবং ব্যাংক কর্মকর্তাদের সাথে কথা হচ্ছে। তারা বুঝিয়ে তাদেরকে যে ভেতরে যে কর্মকর্তা এবং গ্রাহকরা আছেন তাদেরকে উদ্ধারের চেষ্টা চলছে। তারা বিভিন্ন প্রকার প্রলোভন দিচ্ছে। রুপালি ব্যাংক জিঞ্জিরা শাখা, তবে এর অবস্থান চুনকুটিয়া পাকাপোল এলাকায়। এই ভাই, কি হয়েছে এখানে?
এখানে ব্যাংকে টাকা ঢুকছে, সেই জন্য আমরা এখানে দাঁড়াচ্ছি, দেখতেছি যে প্রশাসন কি এটা কীভাবে পদক্ষেপ নিচ্ছে। এবং আমরা প্রশাসনের উপর দৃঢ় বিশ্বাস যে ডাকাত দলকে তার সুসম্পূর্ণভাবে গ্রেপ্তার করতে পারবো।
কতজন ডাকাত আছে জানেন? কতটুকু
আমরা শুক্রবার শুনতে পারলাম যে 10-12 জনের মতো ওখানে, এবং ভিতরে ব্যাংকের যে যারা চাকরিজীবী আছে তারাও ভিতরে আছে, আটকানো আছে, এবং ওরা সেখানে বলা হয়েছে 15 জন আছে।
কতক্ষণ ধরে এটা শুরু হয়েছে? কতক্ষণ?
2 ঘন্টা হয়ে গেছে।
2 ঘন্টা হয়ে গেছে। কি খবর পাইছেন লাস্ট পর্যন্ত আপনাদের?
ভিতরে যখন খাবার দাবার দিতেছে, লোকজন আছে, সবাইকে কোপ পাকাইছে, সিগারেট টানাইছে।
ওরা বলতেছে খাবার দেওয়ার জন্য, ওরা বলতেছে খাবার দেওয়ার জন্য।
খাবার দেওয়ার জন্য বলতেছে।
তাই ওই আমাদের প্রশাসন যে ওসি সাহেব আছে থানা, সে ওসি সাহেব খাবার দিয়ে তাদের নিজের পকেটে গেছে, খাবার পাঠিয়ে দেওয়া।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই সেই রুপালি ব্যাংক, কেরানীগঞ্জের দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপোল এলাকায় এর অবস্থান। এখানে বেশ কয়েকজন ডাকাতকে তারা ঘিরে রেখেছে। আমরা আসলে যদিও লাইভ করছি, আমরা বেশ ঝুঁকি নিয়ে কিন্তু এখানে লাইভ করছি, কেননা যেহেতু তারা দিনে দুপুরে ডাকাতি করতে এখানে ঢুকেছে, তারা কিন্তু অবশ্যই অস্ত্রসজ্জিত। তবে এখন পর্যন্ত তাদের সেভাবে তাদের কতজন সংখ্যায় সেভাবে তা কিন্তু এখনো নির্ণয় করা যায়নি। তবে তারা কেউ বলছে 10 জন, কেউ বলছে 15 জন, বিভিন্ন সংখ্যা বলছে। এখানে চারোদিকে মানুষ দেখতে পাচ্ছেন, প্রতিটি বিল্ডিং এর তালা ফ্লোরে এবং ছাদে শত শত মানুষ এখানে দেখছে। এই সেই রুপালি ব্যাংক PLC Jinjira শাখার একটি উপশাখা এটি। দেখতে পাচ্ছেন র্যাব সহ বিভিন্ন সংস্থার লোকজন এখানে তাদেরকে চারপাশ দিকে ঘিরে রেখেছে। কেরানীগঞ্জ মডেল থানা, দক্ষিণ থানা সহ বিভিন্ন প্রতিটি বিভাগের পুলিশ কর্মকর্তারা এখানে এসেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি কেরানীগঞ্জ মডেল থানার ওসি, দক্ষিণ থানার ওসি, তাছাড়া সহকারী কমিশনার আছেন, অতিরিক্ত পুলিশ সুপার কেরানীগঞ্জ সার্কেল সহ সকলে আছেন আশেপাশে।
ওরা চাইলো খাবার চাইলো, পুলিশ প্রশাসন বলছে ঠিক আছে নাও, খাবার লাগবে খাবার নাও।
যে খাবার যাকে দিয়ে পাঠালেন, মানে যে নিতে আসছে, আপনি ওরে কি নিচের থেকে পাঠালেন নাকি উপর থেকে নামছে?
না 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 না,
তো ওর কাছ থেকে কি কি তথ্য পাইলেন?
কোনো কথা বলতে পারলেন না, দেখলেন না।
হ্যাঁ, না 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 না, আচ্ছা,
কয়টার সময় ঢুকছে এটা কইতে পারেন?
2 ঘন্টা, 2 ঘন্টা আগে।
2 ঘন্টা আগে ঢুকছিল।
হ্যাঁ, প্রিয় দর্শক, এখন প্রায় 60 জন লোক দেখছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ঢাকার চোখের সাথেই থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন আপনারা। আমি আছি কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায়। আমরা একজনকে দেখতে পাচ্ছি। এই এদিকে এই কি ব্যাংক কি দোতলায়? তিনতলায় কিছু নাই। লোকজন অনেক যারা ভেতরে আছেন সকলে উৎকণ্ঠায় আছেন। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত এখানে যারা যে সমস্ত ডাকাত এবং জিম্মিরা আছেন, ডাকাতদের কাছে একাধিক মানে খাবার পাঠানো হয়েছে, তারা খাবার চেয়েছেন, তাদেরকে খাবার দেওয়া হয়েছে।
কথা বলবো ওই র্যাবের কি আপনার একটু কথা বলবো, ওই যে সিনিয়র আছে সাংবাদিক, তার সাথে একটু ডাক দেন, আমি একটু কথা বলবো।
ওই যে লিটন ভাই আছে, এই যে লিটন ভাই, এই যে লিটন ভাই আছে, জাফর ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ, যাব।
কে কে কথা বলতে চাইছে? এই জাফর ভাই, এই কথা বলতে চাইতেছে র্যাব, দেখেন তো।
মানে দূরে থেকে ভিডিও করা লাগবে আর মাইক্রোফোন সামনে দেখা থাকে কি তারপর পরে যেন ঠিক মাইক্রোফোন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রুপালি ব্যাংক জিঞ্জিরা শাখা, তবে এটি একটি উপশাখা। এর অবস্থান কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপোল এলাকায়। এখানে বেশ কয়েকজন ডাকাত আটকে আছে, তাদেরকে চারদিক থেকে ঘিরে রেখেছে মানুষ এবং আইন শৃঙ্খলা বাহিনী। ভেতরে যারা আছে এখনো পর্যন্ত বলা যায় নিরাপদই আছে, তবে বিভিন্ন সময় বেশি আসছে, তারা তাদেরকে জিম্মি করে রেখেছে এবং তারা টাকা পয়সার আদান প্রদান করতে চাচ্ছে। আসলে নিশ্চিত আটক জেনেও তারা কিন্তু এখনো খাবার চাচ্ছে, বিভিন্ন সুযোগ সুবিধা চাচ্ছে তারা, এবং চারপাশে মানুষ দেখতে পাচ্ছে না। এখানে যারা নতুন জয়েন করেছেন, ডাকাতি করতে বেশ কয়েকজন ডাকাত দল, সংঘবদ্ধ ডাকাত দল এখানে ঢুকেছে এবং এখন তারা এখানে আটকে আছেন। কি হয়েছে এখানে?
এখানে আমরা যতটুকু খবর পাইছি যে একদল ডাকাত এই রূপালী ব্যাংক জিঞ্জিরা শাখা, যদিও অবস্থিত হচ্ছে কালীগঞ্জের পাকাপুল এলাকায়, তো একদল ডাকাত এখানে ঢুকেছে। এই খবর পাওয়ার পরে এলাকাবাসী ঘেরাও করছে। খবর পাওয়ার পরে ধীরে ধীরে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্য, র্যাব, পুলিশ বা অন্যান্য ডিটেকটিভ ব্রাঞ্চ তারা এখানে আসছে, সাংবাদিক, গণমাধ্যম কর্মী যারা আছে তারা এখানে আসছে। সবাই আমরা যতটুকু জানতে পারছি এখানে 8 জনের মতো কর্মকর্তা কর্মচারী আছে ব্যাংকের, গ্রাহক আছে 10-12 জনের মতো। একজাক্টলি ডাকাত কেউ বলতেছে 8 জন, কেউ বলতেছে 3 জন, কেউ জানে না। যখন ঘটনার সময় আমরা যতটুকু জানতে পারছি যে ম্যানেজার শেখর মণ্ডল উনি বাইরে ছিলেন, ব্যাংকের ম্যানেজার। তো ওইখানকার ডাকাতরা প্রবেশ করার পর সবার মোবাইল, গ্রাহকদের, কর্মকর্তা কর্মচারীদের মোবাইল তারা নিয়ে গেছে। একটা মোবাইল চালু রাখছে, যে মোবাইলটা দিয়ে তারা বাইরে যে ম্যানেজার আছে সেই ম্যানেজারের সাথে যোগাযোগ করতেছে, তারা একটা ডিমান্ড দিচ্ছে। এখন এখান থেকে তারা বারবার বলতেছে যে আমরা আপনাদের সেফ এক্সিট দেবো, আপনারা চলে যান। এখানে হাজার হাজার জনতাও আছে, এখানে একটা সিকিউরিটি পারপাসের বিষয় আছে, নিরাপত্তার বিষয়টা আছে। তো এখন এরা ডিমান্ড করতেছে 15 লক্ষ টাকা দিতে হবে, সেফটি এবং ওয়ে চাচ্ছে। তো এখানে আবার জিএম সাহেব যে রূপালী ব্যাংকের উনি আসছে, আসার পর ওদের সাথে ওই মোবাইল নাম্বার যেটা তারা যোগাযোগ করতেছে সেই মোবাইলে কথা বললো। তো তারা বলতেছে যে তাহলে আমাদের এখানে সেফটি দেওয়ার সময় আমরা জিএম সাহেব যিনি, ওনার নাম ইসমাইল সাহেব, ওনাকে বলছে আপনার গলায় আমরা বোম রাখবো যাতে আমাদের সেফটি বিঘ্নিত না হয়, কারণ আমরা এটা এখন অলরেডি বাজে আপনার প্রায় 4টার মতো বাজতেছে, আরও সময় লাগতে পারে, সবাই অপেক্ষা করছে আসলে কি হয়। তাহলে আমরা আশা করতেছি নেগোসিয়েশন চলতেছে দুই পক্ষের মধ্যে, আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে দায়িত্বপ্রাপ্ত এবং ভিতরে যারা আছে ডাকাত, কতজন তা একজাক্টলি জানা যাচ্ছে না, তবে তাদের সাথে যোগাযোগ হচ্ছে। কারণ আমরা তো একটা সুষ্ঠু সমাধান এই পর্যন্ত ছিল আমার কাছে শেষ খবর।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি কথা বললাম কেরানীগঞ্জের যুগান্তর প্রতিনিধি আবু জাফরের সাথে। বিভিন্ন সংস্থার লোকজন এখানে আছে। তাছাড়া পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এখানে দিচ্ছেন। আমি যদিও ফোনটা রিসিভ করতে পারছি না। অনেকে কমেন্টস করছেন, রুপালী ব্যাংক থেকে অফিস থেকে দেখতেছি, রুপালী ব্যাংক হেড অফিস থেকে দেখতেছি, ধন্যবাদ। আমি বিক্রমপুর থেকে দেখছি, অনেকেই কমেন্টস করছেন। আমি হ্যাঁ প্রিয় দর্শক, অনেকেই লাইভ করছে। আসলে কেউ কিন্তু নিরাপদ নয় এখানে। এই সেই রুপালী ব্যাংক দেখছেন, পুলিশ বন্দুক দাঁড় করে রেখেছে।
যে কোনো সময়
একটু ধরেন তো, ক্যামেরা হাত দিয়ে।
দেখছেন রূপালী ব্যাংকের ডাকাতির ঘটনা।
প্রিয় দর্শক, এই সেই রূপালী ব্যাংক যেখানে এখনো ডাকাতরা আটকে আছে। তাছাড়া পাশাপাশি মাত্র তিনজন ডাকাত, সর্বশেষ তথ্য অনুযায়ী তিনজন ডাকাত এখানে ভেতরে আছে। তারা কিন্তু এই ভেতরে যে 8 জন কর্মকর্তা কর্মচারী আছেন এবং গ্রাহকরা আছেন তাদেরকে জিম্মি করে রেখেছে এবং তারা 15 লক্ষ টাকা এবং সেফ এক্সিটে তারা বের হতে চাচ্ছেন। তারা কেরানীগঞ্জ মডেল দক্ষিণ থানা সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আছেন, তারা তাদেরকে আশ্বাস দিচ্ছেন, কিন্তু তারা এখনো প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, তবে এখনো পর্যন্ত এর মীমাংসা হয়নি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। শত শত নয়, হাজার হাজার মানুষ চারদিকে ঘিরে রেখেছে তাদের, দেখতে পাচ্ছেন। তাছাড়া যারা দেখছেন তাদের কথাতে বলছি, আরো কেরানীগঞ্জে আজ আরো একটি ঘটনা ঘটেছে যে আপনারা জানেন তাবলিগ জামাতের যে দুই পক্ষের যে মুখোমুখি অবস্থান কেরানীগঞ্জের আটিবাজার এলাকায়, সেখানে কিন্তু সেনাবাহিনী সহ পুলিশ কর্মকর্তারা সেখানেও আছেন। একসাথে দুটি আসলে বড় খবর এখানে। তাই আমি যেহেতু এটি তুলনামূলকভাবে এটি গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, তাই আছি আমি কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায়। পুলিশ, র্যাব, বিডিআর, র্যাব সহ বিভিন্ন সংস্থার লোকজন এখানে আছে। সকলেই তারা কিন্তু আমাদেরকে সেফটি থাকার জন্য বলছেন। এতক্ষণ যেহেতু অনেকেই বলছেন 15 জন, 10 জন, 8 জন, তবে শেষ পর্যন্ত যে খবর পাওয়া গেছে যে এখানে তিনজন লোক, তিনজন ডাকাত আছে, যারা নাকি এখানে বেশ কিছু লোকজনদেরকে জিম্মি করে রেখেছে।
প্রিয় দর্শক যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ঢাকার চোখের সাথে যুক্ত আছেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে যেহেতু একটি বড় একটি ঘটনা, দিনে দুপুরে ডাকাতি হচ্ছিল, ডাকাতি করার প্রস্তুতি চলছিল এই রুপালি ব্যাংক চুনকুটিয়ার যে পাকাপোল এলাকার এই একটি উপশাখা, এখানে এই শাখায় তিনজন ডাকাত ভেতরে আটকে আছে। তাছাড়া 8 জন কর্মকর্তা এবং বেশ কিছু গ্রাহকরাও এখানে কিন্তু আটকে আছেন। তাদের সাথে কথা হচ্ছে, দেন দরবার হচ্ছে, কি বের হতে তাদেরকে বের করে সেফটি বের করে আনার জন্য চেষ্টা চলছে। পুলিশ কর্মকর্তারা যে ম্যানেজারের সাথে কথা বলছেন। অতিরিক্ত police super Keraniganj circle Mohammad Jahangir এখানে আছেন, দক্ষিণ কেরানীগঞ্জ থানার ওসি, মডেল থানার ওসি সহ দুই থানার কর্মকর্তারা এখানে আছেন। দেখতে পাচ্ছেন এখানে তাক করে রেখেছে বন্দুক। উনি হচ্ছেন ব্যাংকের ম্যানেজার। হ্যাঁ, ব্যাংকের দোতলায় দেখতে পাচ্ছেন অতিরিক্ত পুলিশ সুপার কেরানীগঞ্জ সার্কেল মোহাম্মদ জাহাঙ্গীরকে আপনারা দেখতে পাচ্ছেন। কেরানীগঞ্জ মডেল থানার ওসি, দক্ষিণ থানার ওসি সহ
এই আপনারা ক্লিয়ার করে দেন।
ঢাকা জেলা পুলিশ সুপার মঈন সাহেব এখানে ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন। এখানে বিভিন্ন কর্মকর্তারা আছেন এখানে। ঢাকা জেলা পুলিশ সুপার এখানে এসেছেন। শত শত হাজার হাজার মানুষ এই ডাকাতদেরকে ঘিরে রেখেছে চারদিক থেকে। উৎসুক জনতা প্রতিটি বিল্ডিং এর ছাদে, প্রতিটি ফ্লোরে দেখতে পাচ্ছেন। দিয়ে আমার
লাস্ট ডিমান্ড হচ্ছে, লাস্ট ডিমান্ড। ও আচ্ছা, আমার নিয়ে আসলে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা যতটুকু জানতে পারছি ডাকাতদের ডিমান্ড, তারা এখানে ভিতরে অবস্থান, তারা নেগোসিয়েশনে 15 লক্ষ টাকা তারা একটা ব্যাগে ভরছে। এই ব্যাগটা সহ তিনজন আছে ডাকাত, এটা নিশ্চিত। এই সেই যে 15 লক্ষ টাকা যে ব্যাগে ভরছে সেই ব্যাগ এবং তারা নিরাপদে প্রস্থানের জন্য মানে এখন প্রস্তাব রাখছে যে আমাদেরকে এই 15 লক্ষ টাকার ব্যাগ সহ নিরাপদে এখান থেকে সরে যাওয়ার জন্য আপনারা ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি তাদের এই দাবিটা উপস্থাপন করা হয়েছে। ধন্যবাদ।
তাদের সাথে অস্ত্র আছে?
হ্যাঁ, অস্ত্র আছে, অস্ত্র আছে। এইটা আমরা দেখি নাই, তবে যারা ভিতর থেকে যে বার্তা আসতেছে বা যারা যখন প্রবেশ করছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা বলতেছে যে অস্ত্র দেখা গেছে এবং ভিতরে যে ফায়ার করছে তার শব্দ বাইরে অনেকে একটা গুলি নাকি করছে, এরকম শব্দ প্রত্যক্ষদর্শী অনেকেই শুনছে যে হ্যাঁ একটা গুলি হয়েছে। এটা ধরে নেওয়া যায় তাদের একটা আগ্নেয়াস্ত্র আছে।
ধন্যবাদ।
সর্বশেষ কিছু সময় পূর্বে এই ডাকাত দল তারা আত্মসমর্পণ করেছে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।